এবার স্টেট জেনারেল হাসপাতালে ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন। হাসপাতালে নিগৃহীত হয়ে ডাক্তারি ছাত্রীকে খুনের ঘটনায় দোষীর কঠোরতম শাস্তি চেয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের হাতে প্ল্যাকার্ড এবং কালো ব্যাজ পরে বিক্ষোভ প্রতিবাদ। সোমবার রাজ্যের বিভিন্ন হাসপাতালের পাশাপাশি নদিয়ার শান্তিপুর হাসপাতালেও ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভ দেখান, তৎসহ হাসপাতাল চত্বরে পদযাত্রাও করেন। তারা এই ঘটনার নির্মমতা প্রসঙ্গেও ধিক্কার জানান। তাদের দাবি, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের গ্রেফতার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন আগামী দিনে এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তদের শাস্তি দেখে সমাজে তার প্রভাব পড়ে এবং শুধুমাত্র ডাক্তাররাই নয়, সাধারণ মানুষও, বিশেষ করে মেয়েরা সুরক্ষিত থাকে। কড়া বার্তা দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কেন্দ্র সরকার যদি সঠিক আইন পাশ করে তাহলে এই ধরনের যারা কীর্তিকলাপ করবে তাদের সাত দিনের মধ্যে শাস্তি হওয়া উচিত এবং এনকাউন্টারের করে দেওয়ার মতো বার্তাও তিনি দিয়েছেন। কেন্দ্র সরকার যদি এই ধরনের কঠোর আইনের বিল পাশ করে তাহলে রাজ্য সরকারও সহমত পোষণ করবে। এখন দেখার ডাক্তারি পড়ুয়ার খুনের ঘটনায় আরও কি কি তথ্য উঠে আসে এবং দোষীরা কতটা দৃষ্টান্তমূলক শাস্তি পায়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সাথে অপর্ণা, NE Bangla.
আমাদের দাবি খুব পরিষ্কার, এরকম নক্কারজনক নিন্দনীয় ঘটনা যা বোধহয় ভারতবর্ষের ইতিহাসে ঘটেনি, এই ঘটনার স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত, কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা আমরা মানব না। আমরা মনে করি না একজন সিভিক ভলান্টিয়ার এই ঘটনার পেছনে আছেন। যেভাবে ওই মেয়েটিকে, একটা একত্রিশ বছরের মেয়েকে, তার শরীরে দশটা আঘাত, তার তিন চারটে হাড় ভাঙা এবং রাতের অন্ধকারে সে অন ডিউটি, সেই অবস্থায় তার উপর যে পাশবিক নারকীয় অত্যাচার, এ আমরা মেনে নিতে পারছি না। আমাদের দাবি ওই ঘটনার তদন্ত, রাজ্যের প্রতিটা হাসপাতালে যেখানে মহিলা চিকিৎসক এবং আমাদের কর্মচারীরা ডিউটি করছেন সন্ধ্যার পর, সেখানে তাদের নিরাপত্তা, তাদের জন্য আলাদা ঘর, ডিউটি রুম, সেখানে চব্বিশ ঘন্টা জল, আলো এবং তাদের বাথরুম টয়লেটের জায়গা, এবং সেটা কোনো পাণ্ডব বর্জিত জায়গায় নয়। আজকে R.G করের মতো জায়গায়, এত শতাব্দী প্রাচীন মেডিকেল কলেজ, একজন ডাক্তার দিদিমণিকে কেন সেমিনার হলে থেকে ডিউটি করতে হচ্ছে? এ জবাব কে দেবে? ঘটনা ঘটে গেছে, অপরাধী ধরা পড়ুক। ওই সিভিক ভলেন্টিয়ার একমাত্র অপরাধী আমরা মানছি না। আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফ থেকে মেডিকেল কলেজ জুড়ে সিজ ওয়াক চলছে। আমরা শান্তিপুর হাসপাতালে কোনো রকম কোনো সিজ ওয়াক করছি না। আজকের কুড়ি মিনিটের যে প্রতিবাদ মিছিল আমরা করলাম, পরবর্তী পদক্ষেপ আমাদের যেমন যেমন জানানো হবে আমরা করব। এই ঘটনা যেন ভবিষ্যতে না হয় এক নম্বর, তার জন্য যা যা পদক্ষেপ নেওয়া আর এই ঘটনার নিরপেক্ষ তদন্ত দ্রুত, এটুকুই আমাদের দাবি এবং বক্তব্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রদীপ দাস।
ফোন কিভাবে নিচ্ছেন বিষয়টা?
আহ, ঘটনার আহ, তে আমরা শোকাহত এবং আহ, মর্মান্তিক ঘটনা। আহ, এই ঘটনার নিন্দা করার ভাষা নেই আমাদের। আহ, যারা দোষী বা যে দোষী, আহ, বিচার ব্যবস্থা অনুযায়ী তাকে আহ, যে কঠিনতম শাস্তি দেওয়া যায়, আহ, সেই শাস্তির যেন আহ, বন্দোবস্ত নিশ্চয়ই সরকার বা আহ, যারা আছেন আধিকারিক তারা করবেন। এবং আমরা অ্যাজ এ হোল মেডিকেল ফ্যাটার্নিটির যারা আছি, আহ, তারা চাইবো যে আহ, সরকার যেন প্রত্যেকটা হসপিটালে তাদের নিরাপত্তা ব্যবস্থা আবার খতিয়ে দেখেন এবং নিরাপত্তার দিকটা আরও জোরদার করা যায় কিনা সেটা দেখতে হবে। তার সাথে সাধারণ মানুষের প্রতি আমার আপিল যে আহ, সরকার তার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে পারে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রীও হচ্ছে তার দেহরক্ষীর গুলিতে মারা যায়। তো সেইখানে আপনারা দেখেছেন যে আহ, পার্শ্ববর্তী রাষ্ট্রে বাংলাদেশে সেখানে জাতির জনকের উপরেও কি ন্যাক্কারজনক ঘটনা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষ যদি আহ, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা না দেন তাহলে কিন্তু নিরাপদ আমরা কেউ নেই। সেই জন্য অ্যাজ এ হোল সোসাইটির মানসিকতা যদি না পাল্টায়, আমরা যদি সোসাইটি আমাদের আহ, পাড়ার মেয়েটাকে আমরা সেই নজরে না দেখি যে তার সে আমার বোন হতে পারে, আমার মা হতে পারেন, তাহলে কিন্তু আমরা কেউই নিরাপদ নয়। আমরা চাইবো যে সমাজ থেকে সবাই সবার নিরাপত্তা দিক, এই ব্যবস্থাটা হোক এবং সামাজিকভাবে সামাজিক জাগরণ হোক এবং এই ঘটনাটা যেন পুনরাবৃত্তি না হয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের কোথাও, পৃথিবীর কোথাও না হয়, সেই দিকে আমাদের সামনে লক্ষ্য রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম Pabitra Byapari, gynaecologist, Shantipur state general hospital.
এই অত্যাচার কিভাবে নিচ্ছেন বিষয়টা?
খুব খারাপভাবে দেখছি, আমরা ভাবিনি কখনো যে এরকম হতে পারে আমাদের আম, কর্মস্থলে এরকম হতে পারে, বা যেখানে মাদার ইনস্টিটিউশন আমরা পড়াশোনা করেছি, কাজ করেছি, সেখানে এগুলো হতে পারে আমি কখনো ভাবিনি।
কি কি চাইছেন আপনি?
বলার ভাষা নেই আমাদের। চাইছি দেখুন, যে গেছে সে তো ফিরে আসবে না, তার বাবা মা যেন বাকি জীবনটা ভালোভাবে মানে শোক ভুল ভুলতে পারে, আর আহ, দোষীর উপযুক্ত শাস্তি হয়। এবং শুধু গভর্নমেন্ট শাস্তি দিলেই হবে না, সব মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে। যে এই যে একটা আহ, উম, মানে কি বলবো, উম, তার যে প্রতিশোধমূলক একটা ঘটনা যদি হয়ে থাকে, তাকে যদি আগের থেকে প্ল্যান করে মারা হয় তাহলে নিশ্চয়ই একটা প্রতিশোধ স্পৃহা ছিল। সেইগুলোর মানসিকতা চেঞ্জ করতে হবে সবাইকে। সবাই যদি ভাবে যে এ আমাকে এরকম করেছে ও মারবো, এইসবগুলো করলে তো হবে না। শুধু সরকার পদক্ষেপ নিলে হবে না, সবার সমাজের প্রত্যেকটা স্তরে সবাইকে সচেতন হতে হবে।
আপনার নাম আর পরিচয়?
ডক্টর সুরঙ্গমা শুকুল।